আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর মনির এন্টারপ্রাইজে কিন্তু দুটো শাখা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মনির এন্টারপ্রাইজ বনলতাতে। বনলতার দ্বিতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে ৭৯। আর এই দোকানটিতে আসলে আপনারা মূলত kitchen cabinet, kitchen accessories, plate rack হতে পারে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের স্টোরেজ র্যাক হতে পারে, এই ধরনের কিচেন কেবিনেট হতে পারে। এছাড়া মনির ভাই আর একটা শোরুম আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ১৪ নাম্বার গলিতে, দোকান নাম্বার হচ্ছে ৯০। ওই দোকানটায় আসলে মূলত কোকারিজ প্রোডাক্ট, হাঁড়ি পাতিল যা যা লাগে ওই ধরনের জিনিস, ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স এগুলো পাবেন। সো আপনাদের পছন্দের পণ্য কিনতে চলে আসতে পারেন সরাসরি মনির এন্টারপ্রাইজে, অথবা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে আপনাদের পছন্দের পণ্যগুলো পারচেস করতে পারেন। আজকে আমি কথা বলবো মূলত বিভিন্ন ধরনের কিচেন কেবিনেট এবং কিচেনের বিভিন্ন ধরনের টুকিটাকি অ্যাক্সেসরিজ এগুলোর ব্যাপারে। দেখি কতটুকু কি দামের আইডিয়া দিতে পারি। তবে শুরুতে যে প্রোডাক্টটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে, ভাইয়ারা এটাকে বলে রাজা নাকি রানী?
রানী রানী।
রানী, আচ্ছা ঠিক আছে, রানী। সো রানী বলুন আর রাজা বলুন আর রাজকন্যা বলুন, আজকে সবগুলোর দামের ব্যাপারটা তো আইডিয়া পাবেন। তবে বলে নেই এটার মূল ম্যাটেরিয়াল যেটার উপর ভর করে দাঁড়িয়ে আছে এটা, সেটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, যেটা রোজ গোল্ড কালার করা।
এটা আপনার
এটাও কিন্তু অ্যালুমিনিয়াম ব্ল্যাক কালার করা, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম যেটা হচ্ছে হোয়াইট কালার করা। এই তিনটার মেইন বডি স্ট্রাকচার একই রকম, হাইট এটার চেয়ে এটা ১ ইঞ্চি কম, আবার এটার চেয়ে এটা আরো ১ ইঞ্চি কম। এখন যদি কেউ জিজ্ঞেস করেন এটার হাইট কত, আমি এখন এই মুহূর্তে মেপে ঝুপে দেখাতে গেলে একটু সময় লাগবে। আর আপনারা যে কাজটা করবেন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, ওদের কাছে হাইট জেনে নিয়ে একটু। চওড়া মোটামুটি একই রকম। এটার উপরের বডিটাও টেম্পার্ড গ্লাস, এটাও টেম্পার্ড গ্লাস, প্রত্যেকটা লেয়ার টেম্পার্ড গ্লাসের। টেম্পার্ড গ্লাসের সাথে ম্যাট বসানো আছে যে দেখার সৌন্দর্যের জন্য। আর হচ্ছে গিয়ে এখানে আপনারা চাইলে ম্যাট বিছিয়েও খাবার রাখতে পারবেন, সরাসরি চাইলে খাবার রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। বিগ বিগ হাঁড়ি রেখে দেখাইছে এখানে ভাইয়ারা। আমরা যদি একটু আপ অ্যান্ড ডাউন করে রাখি তাহলে কিন্তু ছোটোখাটো আরেকটা হাঁড়ি, এরকম ছোট হাঁড়ি হলে আমরা মাঝখানে বসিয়ে দিতে পারবো। তো আমরা এই যে র্যাকটা দেখাচ্ছি আপনাদেরকে, রানী ভাইয়ারা বলে, এটার দাম কত পড়ছে সাগর? আগে কত ছিল আর এখন বর্তমান প্রাইস কত এটার?
আগে ছিল আপনার হলো 15,000 টাকা।
15,000। আর এখন বর্তমান প্রাইসটা কত রাখছে এটা?
জি, বর্তমানে এটার প্রাইস রাখা যাবে হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাচ্ছি, এটার যেমন ঢাকনাটাও কিন্তু গ্লাসের ছিল, বাট এটা একটু পার্থক্য হচ্ছে, এদিকে চলে আসো সাগর, এটার উপরের কালারটা দেখেন, যেমন এটা যেরকম দরজার আর উপরের কালারটা এক ছিল, এটা কিন্তু উপরে একটু গ্লিটারি টাইপের টপ করা, এটাও টেম্পার্ড গ্লাস। আর এই অংশগুলো হচ্ছে অ্যাশ কালার ম্যাট বসানো টেম্পার্ড গ্লাসের সাথে। আর এটার যে দরজার অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাক্রোলিক ফাইবার আনব্রেকেবল, এবং এই সাইড এবং ব্যাক সাইড এগুলো বডি হচ্ছে গিয়ে তোমার ফাইবার বোর্ডের। সো এইটার 4 লেয়ারের যেটা আমরা এটাকে কি বলো রাজা, তোমরা তোমাদের ভাষায়, দোকানের ভাষায়, সেটার দাম কত?
জি জি,
আগের প্রাইস কত, এখন প্রাইস কত?
আগে প্রাইস ছিল 14,500 টাকা, এখন এটার প্রাইস রাখছি 14,000 টাকা।
এখন 14,000 টাকা। আর এটাকে ভাইয়া বলে রাজকন্যা, বাট আমি বারবার একটা কথা বলি ভিডিওতে, আজকেও বলবো, আমার কাছে এটা একটা কমপ্লিট কিচেন ক্যাবিনেট বাজেট প্রাইসে, মানে সাধ্যের মধ্যে সবচেয়ে সুন্দর একটা। যেমন দেখেন গ্লাস, এটা কিন্তু গ্লাস বাইরে থেকে দেখা যাচ্ছে, এই দুইটা পার্ট মিলে কিন্তু একটা দরজা। এখানে প্লেট বাটি আপনি আপনার পছন্দসই, ওরা ওদের মতো করে সাজাইছে, আপনি আপনার মতো সাজাবেন। এটার উপরে যেহেতু টেম্পার্ড গ্লাস দেওয়া, তার মানে আপনি ভারী কিছু রাখতে চাইলে রাখেন, কোনো সমস্যা নেই। সেটা যদি ওভেন রাখেন ওভেন, পানির ফিল্টার রাখলে পানির ফিল্টার, বা হচ্ছে রাইস কুকার রাখলে রাইস কুকার, ব্লেন্ডার রাখলে ব্লেন্ডার, আপনার ইচ্ছা, আপনি উপরে ওজন দিতে পারবেন, সমস্যা নেই। প্রত্যেকটা তাকে, এগুলার প্রত্যেকটা তাকে ভাইয়ারা বলে 20-30 কেজির মতো ওয়েট দিলেও সমস্যা হবে না, যদিও রান্না করা খাবারে আসলে এত ওজন হয় না, বাট ওরকম ওজন নিতে পারবে। আচ্ছা, আর এটার এই নিচের দুই শেলফে কিন্তু হচ্ছে রান্না করা খাবারটা রাখার জন্য হচ্ছে গিয়ে টেম্পার্ড গ্লাস বসানো আছে, এবং পাশে ছিদ্র আছে যেন গরম খাবারের বাতাসটা বাইরে যেতে পারে। সো এই যে শেলফটা, এটা কত রাখা হচ্ছে
এটা আমাদের আগের প্রাইস ছিল 14,000 টাকা, আজকের প্রাইস থাকবে আপনার দর্শকদের জন্য থাকবে হলো 13,500 টাকা।
আজকে আমার দর্শকদের জন্য? 13,500 টাকা এটা। আচ্ছা, এরপরে আসবো আধুনিক কিচেন ক্যাবিনেট। কেন আধুনিক কিচেন ক্যাবিনেট বলি? নর্মাল গতানুগতিক কিচেন ক্যাবিনেটগুলোর চেয়ে এগুলো একটু আধুনিক, দেখলে সচরাচর এটা একটু ক্লাসি লাগে। আর এটা কিন্তু আরো একটু স্ট্রং, আরো একটু স্ট্রং বিল্ড। কেন? এটা পুরোটা আয়রন মেটালের করা, তার উপরে হচ্ছে ন্যানো কোটেড ফিনিশ, কালারের মানে গ্যারান্টি আছে, প্লাস এটা কিন্তু খুব সহজে নষ্ট হওয়ার জিনিস না। আর এখানে দেখেন খুব সুন্দর উডেন একটা নব আছে, এবং আপনার প্রয়োজনে যখন আপনি কাজ করবেন চাইলেই কিন্তু গ্লাসটা এরকম হাইড হয়ে যাচ্ছে। সো খুলে টুলে যে একটা পাশে আপনার কাজের ঝামেলা এরকমটা না, আপনি এরকম তুলে অনেকক্ষণ কাজ করেন, কাজ শেষে আপনি এটাকে রাখেন। কখনো যদি মনে হয় যে না আমি এই শেলফের ঢাকনা তুলেই রাখবো, আপনি রাখেন। তুলে না, আপনি যদি চান এই শেলফের ঢাকনাটা খুলে সরিয়ে রাখবেন, এরকম আমি যদি ভুল না করি হয়তো বা, সো এটা এরকম ভাবে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। তো এরপরে আমি একটু দেখাই যে প্রত্যেকটা শেলফে ভাইয়ারা কিন্তু দুইটা তিনটা করে কম বেশি হাঁড়ি পাতিল রেখে দেখিয়েছে, ওরা ওদের মতো গুছিয়েছে, আপনি আপনার জিনিস দিয়ে গোছাবেন। এখানে কেউ যদি চান ছোটখাটো একটা ওভেন রাখবেন, সেটারও কিন্তু ক্যাপাসিটি আছে। আর এটা কিন্তু ব্যাক সাইডেও অ্যাক্রিলিক ফাইবার, আর এটার এই যে দরজাটা এটাও কিন্তু অ্যাক্রিলিক ফাইবার, আর পুরো বডিটা কিন্তু মেটাল। সো সাগর, এই যে কিচেন ক্যাবিনেট যেটা দেখাচ্ছি, এটাকে কি বলো তোমরা? ভার্সন
ভার্সন 4 ছোট সাইজ,
4 ছোট সাইজ। আচ্ছা, ভার্সন 4 ছোট সাইজ, এটা কত?
এটা
বর্তমান প্রাইস কত, আগের প্রাইস কত?
আগের প্রাইস ছিল আপনার হলো 26,000 টাকা, বর্তমান প্রাইস আছে হলো 25,500 টাকা।
হ্যাঁ, মাত্র 25,500।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে ভার্সন 4 এর বড় সাইজটা, মানে চওড়ায় এটার চেয়ে এটা একটু বেশি আছে, বাট দামের কিন্তু অনেক আকাশ ছোঁয়া পার্থক্য নেই।
বড় সাইজ। জি না,
দামের পার্থক্যটা শুনলে অবাক হবেন। এইটা ভাইয়ার কথা কি যে আমার যতটুকু কস্টিং বেশি পড়ছে আমি ঠিক ততটুকুই বাড়াবো, আমার আহামরি বাড়ানোর দরকার নেই। কারো হয়তো বা এর চেয়ে বেশি জায়গা নাই, তার টাকা থাকলেও এর চেয়ে বেশি জায়গা নেই, তার হয়তো বাধ্য হয়ে এটাই নিতে হবে। আর কারো যদি জায়গা বেশি থাকে সেইটা নেন। এটার কালারটাও কিন্তু এটার মতো, এটার উপরে একটা পলি সহ আসছে, কখনো সাদা পলি আসে, কখনো নীল পলি আসে। কারো যদি মনে চায় এরকম, আমরা ইচ্ছে করেই রেখেছি দেখার সৌন্দর্য। কারো যদি মনে চায় কয়েক মাস এরকম ইউজ করবেন, করলেন, কয়েক মাস পরে পলিটা তুললেন, তখন আবার নতুন লাগবে অন্যরকম দেখতে। সেটা একটু চ্যাপটাই বেশি আছে, মানে চওড়াই সাইডে। এটা কত রাখছো সাগর?
এটা আমরা বর্তমান রাখতেছিল 25,800 টাকা,
25,800। এটা 25,000, এটা 25,800।
500 টাকা।
দেখেন যদি ভুল না করি অন্তত 4-5 ইঞ্চি এটা বেশি, কিন্তু জাস্ট দাম 300 টাকা বেশি।
জি জি,
এটা একটা অবাক করা ব্যাপার। আচ্ছা, এরপরে আসো, এটাকে কি বলি আমরা?
ভার্সন 1।
ভার্সন 1, যেটা দিয়ে আমরা স্টার্ট করছি এই ক্যাবিনেট।
জি
ভাই, এই জিনিসটা যখন প্রথম আসে তখনই তো মানুষের মধ্যে ক্রেজি। আমরা তখন এটাকে কি বলা হয়তো কোরিয়ান কিচেন র্যাক বা চাইনিজ কিচেন র্যাক, মানে তাদের ভিডিও টিডিওগুলো আমরা যখন দেখি এই ধরনের কিচেন ক্যাবিনেটগুলো কিন্তু ওরা প্রচুর ইউজ করে।
জি
সো আপনারা কিন্তু চাইলে এই কিচেন ক্যাবিনেটটা নিতে পারেন ভার্সন 1, যার কারণে কি হচ্ছে জানেন, দামটা একটু কম হবে, বাট জিনিস কিন্তু শুধু পার্থক্য কি বলবো, হ্যাঁ পার্থক্য অবশ্যই আছে।
জি,
এটার বডিটা একটু হ্যাভি হয়ে আসছে, এটার চেয়ে এটার বডিটা একটু হালকা। আমরা সবই ক্লিয়ার করে বলি কেন, আপনার ইচ্ছা, আপনার বাজেট অনুযায়ী আপনি কিনবেন। তো আমাদের প্রোডাক্টের ব্যাপারে বলতে তো অসুবিধা নাই। আর এটার এই নবটা আর ওইটার নবে পার্থক্য আছে, এটাও অ্যাক্রিলিক, ওটাও অ্যাক্রিলিকেরই ছিল। তো এটা যেমন ছোট বড় সাইজ আছে, ঠিক তেমনি মানে আগেরটাও যেমন ছোট বড় আছে, এটার মধ্যেও কিন্তু সেম ছোট বড় আছে। আমরা আগে ছোটটার দাম জানবো। সাগর বলো এটার দাম কত?
এটা প্রাইস রাখছি আমরা হলো 21,000, ভার্সন 1 ছোট 21,500 টাকা।
ভার্সন 1 ছোট, 21,500 টাকা। আর ভার্সন 1 বড় সাইজ, বড় সাইজ।
জি, বড় সাইজ।
এই যে এরকম সাদা পলি লাগানো অবস্থায় আসে, আপনারা পলিটা খুলে নিলে এরকম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? সো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এখন বলো এই ভার্সন 1 বড়টা কত?
ভার্সন 1 বড়টা হচ্ছে হলো 22,500 টাকা।
22,500। অ্যান্ড সবচেয়ে হেভি, সবচেয়ে স্ট্রং যেটা আছে এই মুহূর্তে আমাদের এই শপের মধ্যে, যেটার যথেষ্ট চাহিদা আছে, যাদের বাজেট একটু হাই, একটু হাই প্রাইস, কারণ কি দেখেন এইগুলা সবগুলার চেয়ে এটার বডি অনেক ওয়েট বেশি।
জি
সেকেন্ড হচ্ছে এগুলোতে অ্যাক্রোলিকের ডোর ছিল, এটার পুরো ডোরটাও টেম্পার গ্লাসের। তারপরে হচ্ছে এটার নবটা সুন্দর, ইউনিক। আর একটা জিনিস তো বলতেই হয়, এই প্রোডাক্টটার সবচেয়ে বেশি ইউনিক ব্যাপার কি জানেন? এই কাটলারি ড্রয়ারটা, কাটলারি ড্রয়ার। এবং আরেকটা জিনিস আছে মজার, সেটা হচ্ছে এই জায়গাটায় যে ওভেন রাখবেন, অন্যগুলাতে তো আমরা বলি ওভেন রাখবেন, ছিদ্র কিন্তু নাই, এটার মধ্যে কিন্তু ছিদ্রও আছে, তারটা বের করার ছিদ্র আছে। সো এইটা কি বলি আমরা, ভার্সন 4 না 5?
ভার্সন 5।
ভার্সন 5। এটার দাম কত রাখছো সাগর?
এটার দাম রাখছিল 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, ঝটপট কিছু জিনিসের দাম জানবো। এইখানে আমরা দেখাচ্ছি একটা ছোট্ট, এটার মধ্যে প্লেট রাখতে পারবেন, বাটি রাখতে পারবেন, আর নিচে কাটলারি রাখতে পারবেন, পাশে নাইফ ছুরি রাখতে পারবেন, এই পাশে চামচ টামচ রাখতে পারবেন। আবার কেউ যদি স্পাইস জারটা রাখবেন, আপনার ইচ্ছা ভাই, ঠিক আছে। সো এটা কত, এই ক্যাবিনেটটা কত সাগর?
এটা 9,500 টাকা।
আর এই যে সিঙ্গেল ক্যাবিনেট, মানে একটু আগে যে ভার্সন 1 2 3 4 দেখাইছি, ওইটাই সেম জিনিস, শুধুমাত্র সিঙ্গেল একটা।
জি,
কারো যদি মনে হয় যে আমার এত বিশাল সাইজ দরকার না, আমার একটা হইলেই হয়, আমি ঢেকে রাখবো, ঢাকা একটা ক্যাবিনেট দরকার, তারা এই সিঙ্গেল পার্টেরটা নিতে পারবেন। এটা কত?
এটা হলো 7,500 টাকা।
7,500 টাকা।
জি,
আচ্ছা, এরপরে আসবো আমরা ডিশ রাকে আসি। ডিশ রাকের মধ্যে একদম প্লেটের এই অপশন যেটা আছে, এটা কত?
এটা 550 টাকা।
550। ব্ল্যাক আছে, হোয়াইট আছে, দাম একই।
হোয়াইট আছে। জি
আচ্ছা, সিঙ্ক র্যাক, এটা ছোট সাইজের সিঙ্কের জন্য, এটা কত?
জি, এটা 4,500 টাকা।
আর এটার মধ্যে যেটা বড় সাইজের সিঙ্কের জন্য আছে, আর এটার মধ্যে যেটা ডাবল লেয়ার, এই যে তোমার এখানে রাখা আছে, এটা কত?
5,500। জি, এই যে ডাবল সিং, এটা 6,500 টাকা।
ডাবল লেয়ারটা 6,500 টাকা। এই পাশে যেটা আছে গোল্ডেন কালার, তিনটা ইয়া দেওয়া, ট্রে দেওয়া, এটা কত রাখছো সাগর?
জি জি, এটা রাখছি আমরা হলো 3,500 টাকা।
3500 টাকা রাখছো এটা।
জি,
আচ্ছা, 3500 টাকা। আর এই পাশে এটারই দুই তাকের আছে একটা, এটা কত রাখছো?
এটা 3,000 টাকা।
3000 টাকা। আর যেটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট আমাদের, এটা কত রাখছো?
জি, এটা হলো 5,500।
এটা হচ্ছে 5.5। এটার যেটা দুই তাক হয় সাগর, 4500।
ওটা 4,500 টাকা।
আর এই যে ফ্রুট বাস্কেট যেটা তিন লেয়ার,
এটা 1,500 টাকা।
1500 টাকা। আর এটার মধ্যে যেটা দুই লেয়ার আছে, এটা কত?
এটা 1,100 টাকা।
1100 টাকা। সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখলেন, এর বাইরে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে এই শপে। সব প্রোডাক্ট তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। সো আমরা হচ্ছে আপনাদেরকে এই শপ থেকে অনলাইনে কেনার সিস্টেমটা একটু বলে দেই, বা অন্য আরো প্রোডাক্ট লাগলে আপনারা কি করতে পারেন। আপনারা জাস্ট ওদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর কি কি ধরনের প্রোডাক্ট আপনারা চান সেটা বলবেন, বা আমাদের পুরোনো ভিডিওর লিঙ্কগুলো চাইবেন, ওখান থেকেও প্রোডাক্টগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন। আর এই বড় বড় ক্যাবিনেটের বেলায় একটা চমক তো বলাই হয়নি, মনি এন্টারপ্রাইজ থেকে আপনারা একদম ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারছেন। That doesn't mean যে প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে ডেলিভারি চার্জ ফ্রি করা হয়েছে। আপনারা মনির এন্টারপ্রাইজের প্রিভিয়াস ভিডিওর সাথে দামের কম্পেয়ার করবেন, দামও কম রাখা হচ্ছে আর ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে। এরকম একটা প্রোডাক্ট ডেলিভারি চার্জ কিন্তু অনেক আসে, আপনারা এটা একটু যাচাই বাছাই করে দেখবেন। আচ্ছা, সেকেন্ড আর যে জিনিসটা বলবো, এই প্রোডাক্টগুলোর বেলায় কয় টাকা অগ্রিম পাঠাতে হচ্ছে সাগর?
যে বড় পণ্য যদি গুলো নেন কিচেন ক্যাবিনেটগুলো, ওই ক্ষেত্রে আপনি 1000 টাকা বিকাশ করবেন, আর ছোট পণ্যগুলো 500 টাকা বিকাশ করলেই হবে।
তবে বিকাশ করতে কারো যদি সন্দেহ বা কোনো ধরনের খারাপ লাগা কাজ করে, আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, সাগরকে, মনির ভাইকে অথবা কাউসারকে যদি আপনারা দেখতে পান, শপে জিনিসপত্র দেখতে পান, তারপর প্রোডাক্টটা অর্ডার করেন, কোনো অসুবিধা নাই। সো এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, আর ভাইয়ের সব দুটো। আমরা এই মুহূর্তে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় ৭৯ নাম্বার শপ, আর ভাইয়ার আরও একটি শপ রয়েছে যেটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা ১৪ নাম্বার গলিতে, দোকান নাম্বার হচ্ছে ৯০। দেখা হবে মনির এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।